মারামারি মারামারি
মারামারি, এখানে একজন কথা বলো ভাই। ঠিক আছে।
রাধানগর।
কোন থানা এটা? সরাসরি আসছে।
নামটা লেখেন।
কি দিয়ে মারিছে? এই ভাই, এদিকে এসো তো, এই কথা বলো, এদিকে এসো। কি দিয়ে মারিছে?
জি, ওই ওরা ওই হাতে হাতে মারামারি হয়েছে, ওই তো মারামারি করেছে, মারামারি নিয়ে আসছে।
অত ভিড়ের ভিতরে দেখতেই পারেনি মারামারি হয়েছে এইভাবে।
কয়জন কয়জন মারিছে?
মেলা লোকজন ওই জায়গায়, ওই স্টেশনে কিনে এরা মারামারি বাজাইছে, ওই
কি জন্য মারিছে? কথা মতো হবে না, সরকারি নিয়ম অনুযায়ী।
কইছে আমি জানি না, আমি আসছি বাজারের থেকে গাড়িতে।
সেটাই বলেন আপনি, কিন্তু কি নিয়ে মারামারি হয়েছে?
কি যা জানেন তাই বলেন যে কি নিয়ে মারামারি বা কোন জায়গায় চাইছেন।
তা জানি না। আরে ভাই, তা না জানলে আমি কি বলবো?
আচ্ছা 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 আচ্ছা,
বলতেছি কি যে কোন জায়গার ঘটনা এটা?
এটা রাধা বসুন্দিয়ার পাশে, বসুন্দিয়া রাধানগর।
বসুন্দিয়া।
হ্যাঁ,
তুমি নিয়ে আসছো তোমার ভাই, হ্যাঁ? তা তুমি কিছু শোনোনি যে কি হয়েছে না হয়েছে?
হঠাৎ আমি নিয়ে চলে আসি, মানে আমি আসছিলাম এক জায়গায়, সেই বাজারে চলে আসি, সেইভাবে চলে আসি। মানে কি দেখি আছে এইটা সুযোগ পাইনি যে কিভাবে কি দেখি হয়েছে, শোনার সুযোগ পাইনি।
শুয়ে রয়েছি আমি তো বাড়িতে সেরকম বেরোইনি। আর হঠাৎ করে একজন ফোন দিয়ে বলছে স্টেশনে মারামারি হয়েছে। এবার আমি বুঝতে পারছি আমার ভাই যে স্টেশনে যায়, আমি আর উঠে আসি, আইসে দেখি অবস্থা, তাই চলে আসি। গ্রাম নাই, কি করে, কিচ্ছু করে নাই, লেখাপড়া করে।
লেখাপড়া করে? তা কারা মারছে কিছুই জানো না?
না, স্টেশনে আর কি, মানে ওই আমাদের গ্রাম আছে একটা স্টেশন হয়েছে, ওই জায়গা কিনে কিনে মারামারি হয়েছে।
কার সাথে হয়েছে?
এটা তো আমি শিওর বলতে, মানে ওই পাড়ার এই পাড়ার ভিতরে এরকম মারামারি হয়েছে, বুঝলেন? ওই পাড়ার আমার যে পূর্ব পাড়া আছে, মধ্যে পাড়া আছে, নদা পাড়া আছে।
কোন পাড়া? কোন পাড়া? পাড়ার নাম কি? তোমরা কোন পাড়া?
আমরা পূর্ব পাড়ায়।
আর হলো যারা মারছে তারা কোন পাড়া?
তারা ওই নদা পাড়া, মধ্যে পাড়া, ওরা
নদাপাড়া, মধ্যে পাড়া না? মানে এই যে বেশ 10-12 জন ধরে মারছে,
সব যাচ্ছে, অনেক লোক ওই জায়গা,
তাই না? হুম।
আরো আরো লোকের মারেছে।
হ্যালো,
মারামারি হয়েছে স্যার।
আগে একবার মারামারি হয়েছে, এই দেশে কি এটা হয়েছে? এই দেশে হয়েছে। স্টেশনটার নাম কি?
স্টেশনের নাম হলো রাধানগর স্টেশন, কিন্তু দিয়ে হলো পদ্মবিল
পদ্মবিলা স্টেশন। আচ্ছা, আর এরা হলো কোন পাড়া?
জংশন। জংশন
তোমরা কোন পাড়ার? আর ওরা মারছে ওরা কোন পাড়ার?
হলো এ পাড়া, মোল্লাপাড়া।
মোল্লাপাড়া।